যদি কিছু করে, একটার পর একটা সে ছবি ছাড়বে। আগামী 5 বছরের বিজনেস সে করে নিছে।
সাকিব খানকে হুমকি দিচ্ছে বুবলি, হুমকি দিচ্ছে যদি সাকিব খান মুখ খুলে দেশে এসে বা দেশে ফেরত আসে, কোনো কিছু নিয়ে যদি মুখ খুলে বা তার ব্যক্তিগত মতামত যদি সে শেয়ার করে, তো সে বুবলি আরও কিছু জিনিস সাকিব খানের শেয়ার করে দিবে, যেইটা ওই যে সাকিব খানের সাথে যে তার আরও কিছু ছবি, আরও অনেক কিছু বুবলির সাথে বিষয়গুলো তো আর একদিনে ঘটে নাই, পরকীয়ার সম্পর্কটা তো একদিনে ঘটে নাই। এখন সাকিব খানকে সে বারবার, আগেও সাকিব খানের কথাটা উচ্চারণ করছে যে তাকে ব্ল্যাকমেল করে, তো এখন আবার বুবলির কাছে যেহেতু শেহজাদ খান বীর আছে, শেহজাদ খান বীরকে দিয়ে একরকম ব্ল্যাকমেল আবার হয়েছে। এখন সে আরও কিছু ছবি, আপনারা নিশ্চয়ই দেখছিলেন যে সাকিব খান আর বুবলির কিছু ছবি তোলার জন্য সে সাথে ক্যামেরাম্যান নিয়ে গেছে, তো তাদের পার্সোনাল আরও কিছু ছবি টবি আছে, এগুলা তুলছে। এখন এই ছবিগুলা পাবলিশ করে দিবে বলে সাকিব খানকে হুমকি দিচ্ছে। আপনারা আগে ফারজানা আপুর কথা শুনেন, তারপরে কথা বলতেছি।
অনেক কিছু ছবি তার কাছে আছে যে সাকিব খান যদি কিছু করে, একটার পর একটা সে ছবি ছাড়বে। আগামী 5 বছরের বিজনেস সে করে নিছে।
একদমই তাই। তো ওই ছবিগুলো আসলে মিস ইয়ে আপনি মনে করবেন না যে ওই ছবিগুলোতে আপনি খুব কিছু করে ফেলবেন, একদম ছবি দিয়ে সাকিব খানের মান সম্মান এই আর শেষ করার কিছু নাই। আরো কিছু আছে ওর কাছে ছবি, যা মন চাই দিক। এখন ও যদি অভদ্রতার শেষ সীমানায় গিয়ে সেই ব্যক্তিগত পর্যায়ের ছবিও সামনে নিয়ে আসতে পারে, আমার মনে হয় এর চেয়ে ধিক্কারজনক কাজ ওর লাইফে ও।
শুনতে পারছেন যে ফারজানা আপু মানে কি বলছে। আর ফারজানা আপু হচ্ছে সাকিবের খুবই মানে কাছের মানুষ, বা ওনার সাথে কথা হয়, কন্ট্যাক্ট হয়, উনি হচ্ছে সাকিবিয়ান একজন। তো মাঝখানে ওনার একটু রাগ হয়েছিল, উনি চ্যানেলে ওনার পেজ এবং চ্যানেল এগুলোর নাম চেঞ্জ করে দিছে রাগ করে। সাকিব খান বারবার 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 এই মহিলার ফাঁদে ফাঁদে, যতবার এই মহিলার ফাঁদে পা দিছে ততবারই কিন্তু সাকিব খানের জীবনে অধপতন নেমে আসছে। এখন যেটা হচ্ছে বাংলাদেশে, সাকিবিয়ানরা কিন্তু একদম সাকিবের সমর্থন নিয়ে পিছনে কিন্তু সবাই নেমে গেছে, মানে সবাই পোস্ট করতেছে, কেউ রাস্তায় নামছে যে সাকিব খানকে কেন অপমান করা হলো এই সামান্য বিষয় নিয়ে। তো আপনারা তো জানেন, আজকে যদি অপু বিশ্বাস একটা পোস্ট করতো সাকিবকে নিয়ে যে মানুষ কেন এরকম করতেছে, অপু বিশ্বাস নিজেও একটা ঝামেলার মধ্যে রাজনৈতিকভাবে ফেসে আছে। ভাই, রাজনীতি এমন একটা বিষয়, যার যাকে ভালো লাগে সে সেটাই করতেছে। তো একজন পাপ করলে ওইজনের পাপের ফল কিন্তু সবাই ভোগ করে না, সব মানুষ যে খারাপ হবে তা না। তো এখন আমাদের দেশের রাজনীতিবিদদের আসলে কোনো চরিত্র নাই, যে যখন ক্ষমতায় আসে তখন দেশটা মনে করে তার। তো যাই হোক, এই অপু বিশ্বাস নিজেও একটা ঝামেলার মধ্যে ফেসে আছে, যেহেতু সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। এখন যদি অপু বিশ্বাস তার ফেসবুক থেকে একটা পোস্ট করতো সাকিবকে নিয়ে, সঙ্গে সঙ্গে কিন্তু এই বাথরুম রানি আইসা একটা পোস্ট করে দিত, কিছু না কিছু কাউন্টার পোস্ট একটা দিয়ে দিত, কারণ সে দিছে আমিও দিব। সাকিব খান তো তার স্বামী, সে যাকে মানুষের কাছে শুধু সাকিব খান আর বুবলির পারিবারিক সম্পর্কটা কি আছে, আত্মার সম্পর্কটা কি আছে, এইটা কিন্তু পারিবারিক বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন একবার কি উচ্চারণ করছে কোথাও যে আমার ওয়াইফ আর আমার সন্তান আসতেছে আমার কাছে? সাকিব খান কোথাও একবার বলছে? কোনো একটা ওয়ার্ডে কিন্তু সাকিব খান বলে নাই যে তার ওয়াইফ আসতেছে, তার সন্তান আসতেছে। কিন্তু বীর আসবে, বীরকে ভালো মেমোরি দিব এবং সাথে বীরের মাও আসবে। একবারও কোনো জায়গায় কিন্তু সে সাকিব খান তার ওয়াইফ দাবি করে নাই বুবলিকে। তো এখন তো বাথরুম রানী পারতো একটা পোস্ট করতো, তার ফেসবুক থেকে সে কৃতজ্ঞতা বা মাপ চেয়ে একটা পোস্ট করতে পারতো যে আপনারা তাকে শুধু শুধু খামাকা এত হয়রানি করতেছেন, সে কষ্ট পাচ্ছে, বা কিছু একটা লেখা, দুই লাইন লেখা কিন্তু সে মানুষের কাছে মাপ চাইতে পারতো। যেহেতু সে সবাইকে বুঝাইতেছে, বুঝাই মানে বেড়াইতেছে, বলে বেড়াইতেছে সাকিব খান আর তার খুবই মাখো মাখো মধুর মধুর সম্পর্ক। একজন স্বামীর জন্য ওয়াইফ করে না এটা, সেও তো বাংলাদেশের একজন নায়িকা, হ্যাঁ, সে কিন্তু এটা করতে পারে, তার ভক্তদেরকে বলতে পারে যে সাকিবের সাইডে বা পক্ষ নেওয়ার জন্য, যেহেতু সাকিবের লাইফে এখন একটা দুঃসময় যাইতেছে। তো সাকিবের লাইফে কি যাইতেছে এটা সাকিবিয়ানরা কোনোদিনও থেমে থাকবে না, সাকিবের পিছনে তারা অবশ্যই আছে, তারা সবসময় আগাই মানে তার পাশেই থাকবে। সাকিব খানের যত অন্যায় দেখুক যাই দেখুক, সাকিব খান বারবার বারবার বহু রকমের তার ভক্তদেরকে বহুবার সে কষ্ট দিছে। যারা একদম রিয়েল সাকিবিয়ান, যারা সাকিবের ভালো চায়, তাদেরকে বারবার এই মহিলার ফাঁদের ট্যাপের মধ্যে পা দিয়ে সব সময় কিন্তু তার ভক্তদেরকে সে কষ্ট দিছে। তো আজকে অপু বিশ্বাস একটা ছবি যদি পোস্ট করতো, আজকে বাথরুম রানী পরকীয়ার মাসি কিন্তু ঠিকই এসে একটা পোস্ট কিন্তু করে দিত। তো আমি আরেকটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি, ফারজানা আপু কি বলে দেখেন।
এই মানুষটা ওনার আশেপাশে থাকা মানেই হচ্ছে ওনার লাইফটাকে একদম জঘন্য অবস্থায় নিয়ে যাওয়া। বাট আমরা ওনাকে এই লাইভের থ্রুতেই একটা কথা বলে দিচ্ছি যে আপনি একজন সাকিব খান, এই মানুষটাকে তার ভক্তকুল প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, ঠিক আছে? আপনি কোথাও কোনোভাবে আপনি কারোর কাছে জিম্মি নন সাকিব খান। এখন জিম্মি বলতে আবার এরা আবার মনে করবে শেখ হাসিনা, উফ গড, শেখ হাসিনা না, মানে তার পাশের যে মানুষটা আছে, ব্যক্তি জীবনের কথা বলছি, সেই মানুষটা না শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর। আমি আপনাদেরকে বলছি, I am telling you, Sheikh হাসিনার চেয়েও ভয়ঙ্কর মানুষের সাথে তিনি আসলে আছেন। এখন সেখান থেকে ওই বললেন না, বলা যায় না যে বের হয়ে আসছে না কেন, বের হওয়া এত সহজ না। এমন অক্টোপাস, এমন অক্টোপাস যে এমন এমন করে ধরে থাকবে, গলার টিপে ধরবে। তো এখন তিনি তো দৌড়ে দৌড়ে গেছেন, এখন বুঝতে পারছেন এখন বেরিয়ে আসতে গেলে দৌড়ে দৌড়ে বেরিয়ে আসতে পারবেন না। But he will clear very soon all of this thing. তো সেখান থেকে আমি সাকিব ভাইকে বলবো, আপনার ভক্তকুল আপনার জন্য সমস্ত কিছু করতে পারে। কোনো কোথাও কোনো মহিলার, এই মহিলা কোনোভাবে আপনি জিম্মি নন, ঠিক আছে? সো এরপরে কোনো কিছু বলার পরে একদম এটা পোস্ট ওটা পোস্ট করে দেব, একদম বেডরুমের ছবি পোস্ট করে দেবো। ওনার রুচি যদি এত নিম্নমানের হয়, করতে দিন, বেডরুমের ছবি পোস্ট করতে দিন। যদি এরকমই রুচি হয়, সে বাংলার মানুষ একটা কাজের মহিলা থেকে শুরু করে, আমি আপনাদের বলে দিচ্ছি যে একটা এমন একটা মানুষ উনি যে ওনাকে একটা কাজের মহিলা থেকে শুরু করে সর্বস্তরের ছেলে মহিলা ওনাকে মানে সহ্যই করতে পারে না, এমন একটা ক্যারেক্টার উনি। তো উনি যদি মানে সমস্ত লজ্জার মাথা খেয়ে এমন একটা মুহূর্তের ছবিও যদি প্রকাশ্যে আনে না, সাকিব খান আপনি একদমই এগুলো নিয়ে ভাবিত হবেন না, কোনো লাভ নেই, করুক, যা মন চাবে করবেন, যা মন চাবে করবেন, যা হয়ে যাক হয়ে যাক, এগুলো থেকে যাবে। আপনার সন্তান দেখবে যে আপনি তাদেরকে কেমন ভালোবাসা দিয়েছেন, আর এনি ব্যাকে কিরকম অসভ্যতা করে গেছে, কিরকম অবিচার করে গেছে আপনার ওপরে, এগুলো সবটাই লিপিবদ্ধ থাকুক। আগেও যেমন থেকেছে, এখন যদি করে এগুলো না, এগুলো থাকবে। So don't be afraid. আপনি জাস্ট আপনার যে জায়গাটা, আপনি ব্যাস নিজের জায়গায় নিজে স্পষ্ট থাকুন, আপনার সম্মান আপনি নিজে বজায় রাখুন। আপু, বুবলির কাছ থেকে বেরিয়ে আসুক সাকিব খান, ওইটা একটা ব্ল্যাকমেইলার অ্যান্ড মিথ্যেবাদী। তা তো অবশ্যই রীতা আপু। তো কিছুর পরেও সাকিব ওনার সাথে থাকে নেই, ওনার সাথে নেই। কিছু ছবি মানেই এটা প্রকাশ্য নয় যে they are living together, they are living in like under one roof, এরকম ব্যাপারটা নয়। তো যাই হোক, উনি he will clear everything, he will clear. আপু, বাথরুম আপনার সাথে কি দেখা, কি বাথরুম আপনার কি দেখা হয়েছে? কেন দেখা হবে? ও মাই গড, আমি তো কি বলবো, এগুলো আসলে বলাই ঠিক না, বাট তারপরেও বলছি যে আমি আমার বাংলাদেশে গিয়ে আমি আমার বাসার যে ইয়ে আছে না, মেড আছে না, ওর সাথে আমি দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকবো, তবে ওনার সাথে আমি দেখা করবো লাইফে যেন আমার কখনো দেখা না হয় ওনার সাথে, ঠিক আছে? When you talk to him, please let him know Bubly is very unlucky person for him, so he ignore her. Sylhet Media USA, he know very well that she is very dangerous for him and she is unlucky for him and she is the most <sighs> insecurity.
Farzana আপুকে একটা প্রশ্ন করছে যে সে বেরিয়ে আসছে না কেন। আসলে সে সাকিব খান আছে এখন দেশের বাহিরে। আপনারা জানেন যে বৈবাহিক যে সম্পর্কগুলা, যেটা যেমন বীরের বাবা মা হিসাবে যে কিছু কাগজপত্র সাবমিট করা লাগে, এই মুহূর্তে মহিলা যদি ওইখানে কোনো গ্যাঞ্জাম লাগায়, সাকিব খানের সমস্যা হইতে পারে যে হাজব্যান্ড হিসাবে যদি কোনো তার বিরুদ্ধে কোনো কিছু অভিযোগ আনে, তাহলে এটাও কিন্তু একটা সমস্যা হইতে পারে। তো যার কারণে পারিপার্শ্বিক অবস্থাটা ওইখানে ভালো না, যার কারণে সে অনেক কিছুই হজম করতেছে। ফারজানা আপুর কথা যেটা বোঝা যাইতেছে এটা, বাকিটা তো আর আমরা দেখছি না, আমরা জানি না যে আসলে কি ঘটতেছে ওইখানে।
এই যখন একটা মানুষ একটা মানুষকে ফাঁসাইতে চায়, একটা কথা বলি, একজন নর্মাল হাজব্যান্ড ওয়াইফ যখন সংসার করে, বুবলির তো একরকম গলার কাটা অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় আছে, সাকিব খান বিশাল প্রপার্টির মালিক। বুবলির তো ওই প্রপার্টির প্রতি নজর পড়ছে প্রথমে, আর সাকিব খানের প্রপার্টি এবং সাকিব খানকে দিয়ে নাম, ক্ষমতা, যশ সব কিছু আদায় করে নিবে, সে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করবে এবং পরিচিতিটা যেটা, টাকা কামানোর যে একটা বিষয় ওইটা আর কি। নাহলে তো বুবলি তো পারিবারিক, ব্যক্তিগতভাবে পারিবারিক যে অবস্থা তো বুবলিদের ভালো না। তো বুবলিদের তিনটা বোনেরই একটা লক্ষ্য ছিল যে এরকম দ্বিতীয়, আগে সন্তান, তিনটা বোনেরই খেয়াল করে দেখেন, তিন বোনে কিন্তু অন্য স্বামীর কাছে বিয়ে বসছে, বাচ্চাদেরকে ফেলে, আগের ওয়াইফকে ফেলে এই তিন বোনে অন্য পুরুষকে ফাঁসাইয়া বিয়ে করছে, তিন বোনই কিন্তু ডিভোর্সি। তো এটা তাদের একটা মানে বলতে পারেন ব্যবসা এবং নেশার মতো। তো বুবলির তো টার্গেট ছিল সাকিব খানের ইয়ের উপরে, টাকা পয়সার উপরে। তো একটা মানুষ যখন একটা মানুষকে ফাঁসাইতে চায় যে তা একটা লোককে আমি ফাঁসাবো বা ইয়ে করবো, তো চিন্তা করেন সে কী লেভেলের ডেঞ্জারাস হইতে পারে। আর পুরুষ মানুষ তো পুরুষ মানুষ, আগুন মোম একসাথে আসলেই কিন্তু গলে যায়। তো ওই যে অপু বিশ্বাস বললো না যে আমি যখন আমার ছেলেকে সময় দিছি তখন বুবলি সাকিব খানকে সময় দিছে, সাকিব খানকে প্রপার সময় দিছে। তো ওই সুযোগ থেকে আপনারা মনে করেন এই বুবলি সাধারণ একটু সময় পাইলেই ছবি তুলে মানুষকে ব্যক্তিগত জীবন বুঝাইতে চাইবো যাতে সাকিবের সাথে আমার সম্পর্ক আছে, সাকিবের সাথে আমার সম্পর্ক আছে, মধুর সম্পর্ক আছে। তো এবারও কিন্তু তাই করছে। এখন সাকিব খানকে একটা ভয় দেখাচ্ছে যে আরও কিছু ব্যক্তিগত ছবি টবি যা আছে সব এগুলো পোস্ট করে দিবে, পাবলিক করে দিবে, তার ফেসবুকে পোস্ট করবে। আরও কিছু একটা আমি দেখছি একটা নিউজে, যেটা যুগান্তর মনে হয় ইউটিউব চ্যানেলে আমি দেখছিলাম, ওইখানে বা বাংলা ভিশন বিভিন্ন চ্যানেলের মধ্যে বুবলিকে ঘনিষ্ঠ সূত্রে খবর পাওয়া গেছে যে এরকম তারা এরকম আছে। তো সাকিব খানই নিশ্চয়ই কাউকে না কারো মারফতে এই নিউজগুলো করাইছে যে বুবলিকে সে প্রাক্তন হিসাবেই পরিচয় দিছে এই নিউজগুলোর মধ্যে। যখনই তাদের ছবিগুলো ভাইরাল হয় তখনই কিন্তু প্রাক্তন হিসাবে বলছে, এবং তারা দুইজন নাকি দুই হোটেলে আছে, যেটা যুগান্তর ইয়েতে ইউটিউব চ্যানেলের মধ্যে বললো যে তারা কিন্তু একসাথে নাই, দুইজন দুই দুই জায়গায় আছে, বুবলি আছে তার হোটেলে আর সাকিব খান আছে তার ফ্রেন্ডের বাসায়, দুইজন দুই জায়গায় আছে। জাস্ট শেহজাদ খান বীরকে সময় দিতেছে সাথে, এখন শেহজাদ খান বীর যেহেতু যাইতেছে সাথে বুবলিও সাকিব খানের সাথে যাইতেছে। আপনারা নিশ্চয়ই দেখতেছিলেন না যে কেমন ক্যামেরাম্যানকে কেমন ডিরেকশন দিতেছে ছবি তোলার জন্য। তো এই সাকিব খান আসলে মানে কি বলবো, সাকিবের মা কিন্তু একটা কথা বলছিল যে আমার ছেলে কিন্তু সহজ সরল, বিভিন্নভাবে বিভিন্ন লোক তাকে ফাঁসাইয়া বিভিন্নভাবে ইয়ে করে। তো এদিকে অপু বিশ্বাস দেখলাম যে <clears throat> যেই চাচাকে গরু বিক্রেতা চাচার টাকা হারায় যাওয়ার কারণে, টাকা তার সাথে চুরি হয়ে যাওয়ার কারণে তাকে হজ করাইছে অপু বিশ্বাস। তার ওই চাচা ইয়ে ওমরা করে আসছে, তার বাড়িতে মাহফুজ কাদরি সহ একটু গেল। অপু বিশ্বাসের সাক্ষাৎকার কিন্তু একটা পর একটা আসতে থাকবে। সেদিনই অপু বিশ্বাস সেটার এই সম্পর্কের এন্ড করে দিছে। করার কারণ ছিল অপু বিশ্বাস কিন্তু অপেক্ষা করছে সাকিবের জন্য অনেক দিন। একটা মেয়ে অপু বিশ্বাস বলেন তো যে কোন বয়সে সে সিনেমায় আসছে, তার বয়স কত কম ছিল, বাচ্চাটা কত কম বয়সে হয়েছে। এরকম কি একটা মেয়ে বিয়ে হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে হাজব্যান্ড ছাড়া কি এমনি থাকতে পারে? অন্য কোনো মেয়ে হলে এতদিন সাকিব সাকিব না করে কিন্তু বিয়ে বসে যেত। বুবলির গ্যাংয়েরা এখন অপু বিশ্বাসের নামে আরেকটা বদনাম তুলে দিছে। এটা হইলো যে অপু বিশ্বাস কোন ফেরদৌস হাসান, তার বউ বাচ্চা আছে, তার সাথে সিঙ্গাপুর যায়, পরকীয়া টরকীয়া বিভিন্ন রকম সম্পর্ক করে। এখন এইটার হিউমার ছড়াইতেছে, খুব ভালো করে ছড়াইতেছে যেন অপু বিশ্বাসের চরিত্র নিয়ে সবাই কথা বলে। ভাই, একটা মহিলার চরিত্র খারাপ হলে এতদিন থাকতে পারতো না। অপু বিশ্বাস নিজের আখের গুছাই ফেলতো, সে বিয়ে করে ফেলতো। আর অপু বিশ্বাসকে যদি সাকিব খান যদি কোনো ইয়ে না দেয়, আশ্বাস না দেয়, যেটা আমরা দেখছি অপু আর সাকিবের ঘনিষ্ঠতা বাড়ছিল কখন, যখন বুবলির এই বাচ্চা সাকিব কোনোভাবেই তখন মানতে পারে নাই, কোনোভাবেই মানে নাই, যার কারণে একটা ছেলে বাচ্চা হয়েছে, এরপর 2.5 বছর ছেলেকে দেখতে যায় নাই, ছেলেকে দেখতে যায় নাই। তো সাকিব খান আর বুবলির মাঝে ঘনিষ্ঠতা যখন বেড়ে গেছিল, সাকিব খান এই দেখেন একই কাজ করছে, যখন বুবলির পেটে বাচ্চা আসছে তখন অপু বিশ্বাসের সাথে সে কাছাকাছি আসছে, আবার যখন অপুর বাচ্চা হয়েছে তখন সে বুবলির সাথে। মানে কি ধরনের ক্যারেক্টার রে ভাই। আর এখন এমন এক ছেলে দ্বারা অক্টোপাস মহিলার খপ্পরে পড়ছে, এখান থেকে বেরিয়ে আসা মানে সবারই মান সম্মান ইজ্জত আছে। কারণ হচ্ছে এমনি তো এখন বিষয়টা এরকম বোঝা যাচ্ছে যে সাকিব খান যদি এই মহিলাকে বলছে না, দর্শকরা বলে না যে বেরোয় আসে না কেন, এই মহিলা থেকে যদি সে এখন ঝাড়া মেরে বেরিয়ে আসে, এই মহিলা আরও কী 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 জানি ভিডিও করে রাখছে, কী কী ছবি ভিডিও করে রাখছে। আমার মনে হয় যে ফারজানা আপু বললো না যে বেডরুমের ছবি পর্যন্ত সব কিছু সে শেয়ার করে দেবে পাবলিকলি। আর এই মুহূর্তে এগুলো শেয়ার করা বলা মানে সাকিব খানের অবস্থা আরও বেশি 12টা বেজে যাওয়া, কারণ সাকিব খান একজন মুসলমান, আরও বেশি 12টা বেজে যাওয়া। কারণ এখন তো আসলে তার একটা ফর, যেহেতু অপু বিশ্বাসের সাথে সে একটা অন্যায় করছে, এটা বাংলাদেশের 95% মানুষ পছন্দ করে নাই এবং এটা মেনে নেয় নাই, মানুষ কষ্ট পাইছে অপুর কান্নায়। আর আমাদের বাথরুম রানী যখন আসছিল, বাথরুম রানী যখন বাংলাদেশে আসছিল কানতে, তখন কিন্তু সবাই হাতে তালি দিছে বাথরুম রানীর কান্না দেখে। তো এমনি এক অপু বিশ্বাসের দুঃখে কিন্তু তার ভিউয়ার্সরা, সাকিব খান বুবলির চেয়ে কিন্তু অপু বিশ্বাসের ফলোয়ার বেশি, এটা কিন্তু জাইনা রাখেন। দুইজনের চেয়ে অনেক ফলোয়ার অপু বিশ্বাসের বেশি। তো সাকিব খানের ওইখানে একটা ভয় আছে, একদিকে ফলোয়ার 2 লাখ হারাইছে পরকীয়ার রানী যখন ছবিগুলো পোস্ট করছিল, এই 2 লাখ ফলোয়ার এমনি হারাইছে। তো সাকিবিয়ানরা যারা সাকিবকে ভালোবাসে তারা অবশ্যই সাকিবকে বা তার সাথে আছে এবং সাথে দাঁড়াইছে। এদিকে দেখেন অপু বিশ্বাসের যে ফলোয়ারগুলো আছে ওইটাও খেয়াল করে দেখেন। আর এমনি আপনি গ্রাম বাংলা এই সেই জায়গায় আপনারা যান মানে যারা আছে তারাও কিন্তু অপু বিশ্বাস সাকিব অপু জুটিটাকে মানে খুবই পছন্দ করে, প্রতিটা মানুষে কিন্তু পছন্দ করে সাকিব অপুর জুটি। তো এই মুহূর্তে যেহেতু সাকিব খান মাইনকা চিপার মধ্যে পড়ছে, এক তো হয়েছে এক ছবি পোস্ট করে দেওয়া চালাকি করে যেন সাকিব খানকে বাংলাদেশে ফিরে না আসতে পারে, তারা কেমনে কেমনে আটকানো যায়, ইয়ে করা যায়। ফারজানা মুন্নি যে বলছে না, এই মেয়েটা এত চালাক, সে যেভাবেই হোক সাকিবকে শেষ করবে, ধ্বংস করবে, ফারজানা মুন্নি যে সমস্ত কথা, এখন তো এটা একদম হাড়ে হাড়ে একদম ঠিক হইতেছে, মানে ঠিক মতো আছে, সব কিছুই বোঝা যাইতেছে তার পরিকল্পনা প্ল্যান মাফিক করা। তো অপু বিশ্বাসে একটা ঝামেলা আছে। আরেক এই যে ছবি পোস্ট করা শেখ মুজিবের, বঙ্গবন্ধুর ছবি পোস্ট করা শোক দিবসে, এই দুইটা ঝামেলা। এর ভিতরে এখন যদি এই মহিলা আরও তাণ্ডব যদি চালায়, আরও কিছু বেডরুমের ছবি টবি প্রচার করে দেয়, আরও বিভিন্ন নানান ডেঞ্জারাস কথাবার্তা বলে, তাহলে তো তার অবস্থা আরও বেশি বারোটা। এই জন্য এখন মনে হয় সে পারতেছে না বলতে, না পারতেছে গিলতে। এখন তার সাকিবিয়ান ভক্তদের মাঝে হয়তো তার যোগাযোগ হয়, কিছু কথা হয়তো তাদের সাথে শেয়ার করছে, তারা লাইভ করে সাকিব খানের বরাদ্দ দিয়ে কিন্তু কথাগুলো বলতেছে। আরেকটা জিনিস হয়েছে, যদি এই ধরনের ঘটনা সাকিব খানের না ঘটতো বুবলির সাথে, যে বুবলি তাকে মানসিকভাবে টর্চার করতেছে এবং তাকে জিম্মির মতো করে রাখছে, তো এইটা যদি সাকিব খান যদি তাদের সাথে না বলে, তাহলে কোনো সাকিবিয়ান বা কেউই এই ধরনের কথা প্রকাশ্যে লাইভে এসে এ ধরনের কথা কিন্তু বলতো না। এবং এই ফারজানা আপু কিন্তু বলছে যে ভয় পাওয়ার কিছুই নাই আপনার, আর কত ক্ষতি করবে, আর কি করবে, যা জানার তো মানুষ অলরেডি জেনে গেছে, তো ভয় যেন একদমই না পায়। আর সাকিব খান কিন্তু একদিনে তৈরি হয় নাই, অনেকটা সময় সাকিব এইভাবে তৈরি হওয়ার পিছনে বেশিরভাগ সময় 90% কিন্তু অপু বিশ্বাস সাকিবের এই সময়টা দিয়ে আসছে। অপু বিশ্বাসকে পুঁজি করেই কিন্তু আজকে সাকিব। একটা জিনিস কি জানেন, এই পুরুষ সফলতা পাইলেই নিজের প্রথম নারীকেই ত্যাগ করে, প্রথম নারীকেই ভুলে যায়। ভাই উনি গেছিল একটু মানে একটু সময় কাটাবে। অপু বিশ্বাস যখন দেশে ছিল না, অপু বিশ্বাস বাচ্চা হয়েছে, উনি চাইছিল একটু টাইম পাস করবে একটু। আমাদের বাথরুম আফা যেহেতু আরেকজনের একটা ফেমাস মানুষ ফারজানা মুন্নি, তাকে কে না চিনে ফারজানা মুন্নিরে। হয়তো তার এখন সময় খারাপ যাইতেছে সরকার পতনের কারণে, সে সরকার পতনের কারণে আগে থেকেই তো ফারজানা মুন্নি সেলিব্রিটি ডিজাইনার আছিল। তো কথা হলো, ওই মহিলা তো স্ট্রং মানে পার্সোনালিটির একটা মানুষ, ওই মহিলা ফারজানা মুন্নি। ওই মহিলার সংসার ভাঙার কিন্তু চেষ্টা করছে, তার বাথরুমে যেয়ে লুকাইছে। ওই মহিলা কতটা মেন্টালি ডিপ্রেশনে থাকলে এই কথাগুলো অপুকে ফোন দিয়ে বলে এবং সাকিব খানকে ফোন দিয়ে বলে। সাকিব খান তো নিজ মুখে বলছে যে আমাকে তো ওই রকম একটা মানে স্ট্রং মহিলার লাইফে ঢুকে তার জিন্দিগিটা তছনছ করে দিছে। ওই মহিলা রাত 3টা বাজে ফেসবুকে পোস্ট দিতে বাধ্য হয়ে যায়। আর অপু বিশ্বাস একটা কম শিক্ষিত মানুষ এবং তার পাশে এমন কোনো সাপোর্ট দেওয়ার মতো, তাকে যুক্তি পরামর্শ দেওয়ার মতো তার ফ্যামিলি বা বাইরে কোনো মানুষ সে তো বলা চলে একা এক মা ছাড়া তার পাশে কেউই ছিল না যে তাকে যে একটু ভালো পরামর্শ দিব, কারে বন্ধু ভাববে, কাকে আপন ভাববে, ওইরকম কিছুই তো কেউ ছিল না। তো অপু বিশ্বাস কী করবে সেই জায়গার মধ্যে? আপনি দেখেন, আপনার একটা ওই যে দিন শেষে একটা জিনিস আছে না, ফারজানা মুন্নি পরে টেলিভিশনে আই বলে অপু আর বুবলির ইয়েতে আমাকে জড়াইছে, মানে শেষমেশ কী হয়েছে, ফারজানা মুন্নি এই কথাগুলো তার সংসার বাঁচাইতে আবার কিন্তু চ্যানেলে সাক্ষাৎকারে আইসা বসছে। কারণ ফারজানা মুন্নি জানে যে তাপসের আসলে চরিত্র ভালো না, তাপস এরকম করছিল বুবলির সাথে, বুবলি এরকম নষ্টামি করছিল তাপসের সাথে। তারপরেও কিন্তু দিন শেষে তারা হাজব্যান্ড ওয়াইফ, সে চাইবো তার সংসারটা টিকাইতে, সে তার সংসার টিকে রাখার জন্য চেষ্টাই করছে। তো পুরুষ গোপনে গোপনে অনেক কিছুই করে, প্রতিটা নারী কিন্তু চায় যতই সে গোপনে যাই করুক কিন্তু সে তাকে প্রকাশ্যে মাপ করে দিয়ে আবার তার বা যেহেতু বাচ্চা আছে সংসার করতে চায়, মন থেকে মাপ না করলেও উপর থেকে মাপ করে দিয়ে সংসার করতে চায় প্রতিটা নারী। যা দেখা যায় এদের ক্যারেক্টার, এই পুরো পরিবারটাই নষ্ট। মানে বড় বোন আছে, কোথায় বোনকে ভালো শিক্ষা দিবে না দিয়ে সাকিবের বউ বাচ্চা আছে জেনেও ওই বড় বোন বুবলিরে লাগাই দিছে সাকিবের পিছনে। আরেকটা জিনিস হয়েছে, এই মহিলাকে কে চিনতো? এই ফারজা ইয়ে কি জানি নাজনীন মিমি, ওই মহিলার কেউ চিনতো? ওই মহিলা সাকিব খান আর অপু বিশ্বাসের সিনেমায় গান গাইছে। পরিমণি একটা সাক্ষাৎকারে বলে কি, আমি তো ওনাকে চিনতামই না, উনি কে, আমি তো ওনাকে চিনি না। তো এই মহিলাকে কে চিনতো? আপনি দেখেন আমাদের বাংলাদেশের যারা শিল্পী আছে, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা যারা আছে, এই আসিফ আকবর, যাদের নাম আপনি কণ্ঠ শুনলে কিন্তু বুঝে যাবেন, এই যে কণা, কোনাল যারা আছে, আপনি ইমরান, তার প্রীতম হাসান, যারা এরা যারা আছে, আপনি একটা গান ওদের কণ্ঠস্বর শুনলেই বুঝতে পারবেন যে কে গানটা গাইতেছে, নাম বলে ফেলতে পারবেন। এই মহিলার কণ্ঠ শুনলে তো জীবনে কেউ বাইর করতে পারবে না এই মহিলার গানের শিল্পী কে। তো এই মহিলা বুবলির সাথে যখন একটা দুইটা মনে হয় গান করছিল, অপু বিশ্বাসের ছবির মধ্যে দুই একটা গান করছিল, যখন বুবলি সাকিবের সাথে পরকীয়া যুক্ত হয়, তারপর থেকে ওই মহিলা রীতিমতো সাকিবের ছবিগুলোর মধ্যে বুবলি গান গাওয়ার জন্য তাকে জোগাড় করে দিছে, তার বোন গান গাইবে, যেহেতু সাকিব খান ওই মুভির নায়ক। তো ওই সময় সাকিব কিন্তু জ্যাঠাইশে কিন্তু ইয়ে করে দিছিল, সুযোগ করে দিছিল এগুলো। তো এই মহিলারে কে চিনতো? এই মহিলা লাইভে এসে অপু বিশ্বাসের নিয়ে কথা বলতে চলে আসছে, অথচ এই মহিলারে নিয়ে অপু বিশ্বাস কিছুই বলে নাই, কিন্তু অপু বিশ্বাসের নিয়ে এই মহিলা কথা বলতে চলে আসছে লাইভে। সেই ঠিক লাইভে আসলো, আয়সা নিজেকে ভাইরাল করলো, নিজেকে মানুষের কাছে জানান দিল সে নাজনীন মিমি, সে বুবলির বোন। মানে তাও তার অপু বিশ্বাসের সহায়তা নিতে হয়েছে তার পরিচিতি দেওয়ার জন্য, পরিচিতি পাওয়ার জন্য, তাকে দুইজন চিনার জন্য। যে অপু বিশ্বাসের এরা মানে পুরা খানদানে অপু বিশ্বাসের পিছনে লেগে আছে, বুঝলাম না রে ভাই। মানে তো এই করে, এই জিম্মি করে, এই ব্ল্যাকমেল করে কয়দিন সংসার টিকাতে পারবে? একদিন। আর এই যে এখন সাকিব খান সুপারস্টার আছে, কয়দিন পরে আর হয়তো মানুষের বয়স বাড়বে। আমার তো মনে হয় যে আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করে বলতেছে যে সাকিব খানের শেষ পরিণতি এই বুবলি মহিলার পাল্লায় পা দিয়ে সালমান শাহর মতো হইব, একটা সময় সালমান শাহর মতো হইব। এই মহিলা যে কোনো কিছুই করতে পারে।